তো কেমন আছে সবাই? আগের দিনে আমরা ভেঞ্চুরিমিটার সম্বন্ধে পড়েছিলাম। ভেঞ্চুরিমিটার হচ্ছে একটা যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় একটা নল বা পাইপের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে কতটা তরল প্রবাহিত হতে পারে। অর্থাৎ আমরা তরল প্রবাহের হার পরিমাপ করছিলাম ভেঞ্চুরিমিটারের সাহায্যে। তো আজকের টপিক হচ্ছে আমাদের পিটোট নল বা পিটোট টিউব। এই পিটোট নল বা টিউবেরও কার্যনীতি কিন্তু ওই ভেঞ্চুরিমিটারের মতোই। ওকে, ঠিক আছে। আর এখানে আমরা বর্ণালীর উপাদ্যটি প্রয়োগ করেই পরিমাপ করব। কিন্তু এবার কোশ্চেন আসছে যে দাদা, আগের দিনে আমরা তরল প্রবাহের হারটা পরিমাপ করছিলাম ভেঞ্চুরিমিটারের সাহায্যে, এখানে আমরা কি পরিমাপ করব? তো ভাই আগেই বলছি, দেখ এইখানেও আমরা কিন্তু তরল প্রবাহের হার অর্থাৎ প্রতি সেকেন্ডে কতটা তরল প্রবাহিত হতে পারে একটা পাইপের মধ্যে দিয়ে সেটাই পরিমাপ করব। কিন্তু আগের থেকে একটু ইজিয়ার এটা মনে হয় আমার। ওকে, তো এটা হচ্ছে আমাদের একটা পিটোট টিউব। এর যে যন্ত্রটা আছে সেই যন্ত্রের যে গঠনটা একটু আলাদা রকম। কি করা হয়, এখানে একটা অনুভূমিক একটা মূল মোটা নল নেওয়া হয়, ঠিক আছে। সেই নলটার মনে কর যে প্রস্থ হচ্ছে যে ক্ষেত্রফল, সেটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে। এরপর কি করা হয়, এই নলের মধ্যে দুটো পাইপ বা দুটো নল বসানো হয়, একটা হচ্ছে এবি পাইপ আর একটা হচ্ছে কি সিইডি। এখানে দেখতে পাচ্ছি যে সিইডি একটু বাঁকানো আছে, মানে কি এই স্ট্রাকচারটা ঠিক এইরকম আছে। তো এর কারণটা কেন? এর কারণটা এবার শোন। যদি আমরা প্রেসার ডিফারেন্স না করি, অর্থাৎ চাপের যদি পার্থক্য না হয়, তাহলে আমরা কি করে পরিমাপ করবো বল? চাপের তো পার্থক্য চাই না ভাই। তো সেই চাপের পার্থক্যের জন্য আমরা এরকম দুটো পাইপ নিয়েছি। দেখ কিভাবে, এই যে তোর এবি পাইপটা আছে, এই এবি পাইপটা কি বলতো, এই যে এবি পাইপের তরলের যে উচ্চতা আছে, অর্থাৎ কি এখান দেখছি যে তরলটা যখন প্রবাহিত হচ্ছে সেই তরলটা যদি ভি বেগ নিয়ে প্রবাহিত হয়, ঠিক আছে, তো সেই তরলটা যতটা এই এবি নলটা যতটা অপরে উঠেছে, অর্থাৎ কি ওই উচ্চতাটা তোমাকে বোঝাচ্ছে যে এই যে বি বিন্দু আছে সেই বি বিন্দুতে তরলের চাপটা কত, ঠিক তো? এটা আমরা কালকে দেখেছিলাম। মানে এই বি বিন্দুর চাপটা বোঝাচ্ছে আমাদের এই এবি নলের এই তরলের উচ্চতাটা। ওকে, এবার এইখানে একটা জিনিস দেখ, যেটা আছে কি সিইডিটা। তো এই সিইডি পাইপটা বা নলটা এমন ভাবে লাগানো আছে, মানে এখানে দিয়ে যখন জলটা ভেতরে ঢুকবে, তো জলটা এসে নাকি যখন জলটা বা তরলটা আইসে নিয়ে আমাদের ডিই দিয়ে যখন ভিতরে ঢুকবে, তো ডিই দিয়ে ঢোকার পরে কি হবে, এই ইতে বাধাপ্রাপ্ত হবে, হবে কি নাই? মানে কি এইখানে আমাদের তরলটা আটকে যাবে, মানে তরলের গতিবেগটা কি, তরলের গতিবেগটা বাধা পাবে, ফলে তরলের গতিবেগটা এখানে শূন্য হয়ে যাবে। আর আমরা জানি যে বেগটা যেখানে কম সেখানে চাপটা অনেক বেশি, ঠিক তো? মানে এখানে কি চাপটা অনেক বেশি, তার জন্য এই সিইডি নলটা আছে সেই নলটাতে তরলের উচ্চতাটা অনেক বেশি বেড়ে গেছে। ওকে, এরপর কি করেছে দেখ, তাহলে এইখানে যেটা আছে যে এবি নলে যে তরলের উচ্চতা আর এই যে তো সিইডি নলে যে তরলের উচ্চতা, এই দুটো প্রেসারের জন্য এরকম উচ্চতা বেশি কম হয়েছে, ঠিক তো? কারণ এখানে প্রেসারটা বেশি আছে আর এখানে প্রেসারটা অনেকটা কম আছে, আছে তো? তো এখানে তরলের উচ্চতা কি হচ্ছে, তরল তলের যে উচ্চতার পার্থক্য সেটা যদি এইচ হয়, ঠিক আছে, কি নিয়েছি আমরা, ওটা এইচ নিয়েছি, ওকে। তো এখানে দেখতে পাচ্ছি যেহেতু এটা অনুভূমিক ভাবে রাখা আছে, মানে এইখানে তরলটা ভি বেগ নিয়ে অনুভূমিক তলে ধারাবাহিক ভাবে কি হচ্ছে, ধারাবাহিক ভাবে প্রবাহিত হচ্ছে, তার জন্য আমরা বার্নৌলির সূত্র এখানে প্রয়োগ করব, ওকে। আর বার্নৌলির সূত্রের এখানে কি এইচটা তো ধ্রুবক থাকেই, সেই সম্বন্ধে আমরা বারবার আলোচনা করেছি। কারণ কি এখানে আমাদের H1 আর H2 দুটাই কি সমানে থাকবে, অর্থাৎ কি এদের যদি সূত্রে বসাও তা কিন্তু এরা কাটাই যাবে, তার জন্য কি থাকে এখানে এইচ এর কোনো পরিবর্তন হয় না, এইচটা ধ্রুবকে থাকে, ওকে। তাহলে চল বার্নৌলির উপপাদ্যটা এখানে প্রয়োগ করি। বার্নৌলি মহাশয়, বার্নৌলিস থিওরাম, বার্নৌলিস থিওরাম কি জানি আমরা, কি জানি দেখ, কি জানি V1, ঠিক আছে, সরি সরি, এইখানে কি হবে দেখ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইখানে আমরা বসাতে পারি কি বলতো, এইখানে তরলটা প্রবাহিত হচ্ছে, সেই তরলটার বেগটা কি আছে, বেগটা আছে ভি, তাহলে এইখানে বসাবো কি আমরা V2 square by 2g plus এখানে চাপটা কত আছে, হ্যাঁ এইখানে চাপটা কিন্তু কম বেশি আছে, অর্থাৎ মনে কর এই বি বিন্দুতে চাপটা কত, বিন্দু চাপ হচ্ছে তোর P1, এবং এখানে চাপটা কত, চাপটা হচ্ছে এখানে P2, বা বলতে পারিস এখানে কি PB নিয়ে নিচ্ছি আর এখানে নিচ্ছি তোর PD, কারণ ডি বিন্দু চাপটা দেখাচ্ছে আর এখানে বি বিন্দু চাপটা দেখাচ্ছে, ওকে। এখানে ডি বিন্দু যে চাপটা আছে সেই চাপটা হচ্ছে আমাদের PD, আর এখানে বি বিন্দু চাপটা আছে সেটা হচ্ছে কি PB, এটা আমরা নিচ্ছি। তাহলে লিখতে পারি কি, এখানে লিখতে পারি আমরা PB by rho জি, ঠিক আছে, is equal to আমরা কি বলতে পারি, এইখানে যখন আসছে ডি বিন্দুতে, তো ওই ডি বিন্দুতে কি হচ্ছে, ওই ডি বিন্দুতে তরলের বেগটা কিন্তু শূন্য হয়ে যাচ্ছে, যেটা তোকে বুঝালাম। কারণ কি এখানে বাধাপ্রাপ্ত দিচ্ছে ইতে, এইখানে যখন বেগটা বাধা পাচ্ছে, তরলটা বাধা পাচ্ছে, তো তরলটা আর আগে থেকে বাড়ছে নাই, মানে তরলের বেগটা কি হচ্ছে এখানে, তরলের বেগটা এখানে শূন্য, বলতে পারি? হ্যাঁ একদম ঠিক। তাহলে কি শূন্য প্লাস এখানে যে প্রেসারটা আছে কি আছে, PD আছে, এই বিন্দু কত প্রেসারটা আছে, PD আছে, বাই রো জি। রটা কি জিনিস, রটা হচ্ছে এখানে তরলটার ঘনত্ব। অনেকটা সিম্পল, বিরক্ত লাগছে নাকি বল? অনেকটা সিম্পল ব্যাপার, অনেকটা ইজি আছে, ঠিক আছে। এটা আগের যে ভেঞ্চুরিমিটার ছিল তার থেকে কিন্তু অনেকটা সহজ। যদি মাথায় ঢুকছে না তোদের, তো আমি তোদের দেখে নিব, ওকে, ঠিক আছে। হ্যাঁ এটা আমরা এখানে লিখতে পারি। তো এখান থেকে আমরা বলতে পারি কি, বা লিখতে পারি কি, V square by 2g আর এদিকে করবো, এদিকে যদি আমরা নিয়ে যাই তাহলে বলতে পারি এখানে কি PD minus PB by rho g, এই সাইড নিয়ে গেছে এটা। ওকে, এটা আসবে তো? আরে ইয়ার একদম আসবে। ওকে, বা বলতে পারি এখানে কি V square by 2g is equal to কি, যেহেতু জানি আমরা P1 minus P2 সমান কি হয়, এইচ র জি হয়, ঠিক তেমন এখানে পিডি মাইনাস যে পিবি আছে, অর্থাৎ এখানে কি হবে এইচ র জি হবে, যেটা আমরা জানি অলরেডি ফর্মুলা থেকে। স্থিতি শক্তি পড়েছিলাম এখান থেকে, পড়েছিলাম তো? হ্যাঁ একদম ঠিক। যদি কোনো রকম ডাউট থাকে এখানে তাহলে 100% কমেন্ট করিস, ঠিক আছে? আমি ডাউটটা সলভ করে দেবো যে কেন এটা এইচ জি, আচ্ছা সরি এইচ র জি এসছে কেন। ওকে, আর লিখতে পারি এখানে এইচ র জি এখানে লিখতে পারি বাই র জি এখানে অলরেডি আছে। তাহলে এখানে আমরা কি আগে এটা আর এটা কাটবো, আর এটা আর এটা কাটবো, ঠিক আছে? লিখতে পারি তো? অফকোর্স। এবার এখান থেকে সোজা আসছি আমরা এই সাইডটাতে। তো এখানে কি পাচ্ছে, এইখানে আমাদের থাকছে কি ভি, আচ্ছা ভি স্কোয়ার বাই 2 থাকছে, is equal to থাকছে তোর এইচ জি, আচ্ছা সরি এইচ জি থাকছে তো, থাকছে তো এইচ জি, হ্যাঁ এইচ জি থাকছে। বা এখানে বলতে পারি আমরা ভি স্কোয়ার সমান 2টা সাইড গুণ করলে কি হবে 2gh, এটা লিখতে পারি, একদম ঠিক। বা যদি আমরা ভিটা বার করতে চাই এই বেগটা, তাহলে ভি স্কোয়ার থেকে ভি করছি, তাহলে কি মানে রুট আসবে, রুট 2gh, বাস। তাহলে কি পেয়ে গেলাম, এইখানে আমরা পেয়ে গেলাম যে তরলটা প্রবাহিত হবে সেই তরলটার বেগটা ভি ছিল আমাদের, তাহলে ভিটা অর্থাৎ তরল যে ধারাবাহিকভাবে প্রবাহিত হচ্ছে সেই তরলটার বেগটা আমরা এখন পাই গেছি। কি আছে এখানে, বেগটা হচ্ছে ভি সমান কি হচ্ছে রুট 2gh, কি হচ্ছে রুট 2gh, বাস এতটুকু ঠিক। এরপর हम लोग को ये पता है যে আমরা জানি, তাহলে কি আমরা জানি কি, তাহলে আমরা জানি তাহলে প্রতি সেকেন্ডে এই যে তোর পাইপটা আছে, এই যে মূল পাইপটা আছে, প্রতি সেকেন্ডে এই মূল পাইপটার মধ্য দিয়ে যদি ভি আয়তনের তরল প্রবাহিত হয়, যদি ভি আয়তনের তরল প্রবাহিত হয়, তাহলে আমরা বলতে পারি কি ভি সমান এ ভি, বলতে পারি তো? এটা কি ধারাবাহিকটার বা সমীকরণ থেকে বলতে পারি, ধারাবাহিকটার বা ইকুয়েশন অফ কন্টিনিউটি থেকে আমরা এটা লিখতে পারি ভি সমান এ ভি জানি, ঠিক তো? এটা হচ্ছে কি প্রতি সেকেন্ডে এর মধ্য দিয়ে যে তরল প্রবাহিত হয় সেই তরলটা আয়তনটা যদি ভি হয় তাহলে ভিটা কি হচ্ছে, ভি সমান জানি আমরা এ ভি। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি কি প্রতি সেকেন্ডে অর্থাৎ তরল প্রবাহের হার প্রতি সেকেন্ডে কি হচ্ছে, প্রতি সেকেন্ডে এর মধ্য দিয়ে যতটা আয়তনের তরল প্রবাহিত হয়, ঠিক আছে, প্রতি সেকেন্ডে তরল প্রবাহের কি হচ্ছে, প্রতি সেকেন্ডে যে আয়তনে তরল প্রবাহিত হয় সেটা হচ্ছে কি তরল প্রবাহের হার। মানে এখানে আমরা বলতে পারি তরল প্রবাহের হার সমান কি বলতে পারি? ভি এ বলতে পারি, যেহেতু আমরা জানি ধারাবাহিকতা সমীকরণ বা ইকুয়েশন কন্টিনিউটি থেকে ভি is কি হয়? এ আর ভি হয়, ঠিক আছে? যেহেতু আমরা কি জানি এ ভি is equal to ধ্রুবক জানি, A1 V1 is equal to A2 V2 জানি তো, একদম ঠিক। তাহলে এখানে কি, এখানে তো অলরেডি এ আছে, আর এখানে ভি এর যে মানটা আছে কত আছে, মানটা তোর √2GH, বাস এটাই হচ্ছে তোর কি, এইখান থেকে আমরা যে কোনো জিনিস মারতে পারবো। এটা হচ্ছে কি আমাদের তরল প্রবাহের হার। হ্যাঁ, এখানে ভিটা কি, ভিটা হচ্ছে এখানে তোর আয়তন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোর তরল প্রবাহের হার, কি হচ্ছে A into √2GH, বাস। অনেকটা সিম্পল আছে, আছে সিম্পল তো, অনেকটা সিম্পল, অনেকটা সোজা। যদি তাও বুঝতে কোথাও অসুবিধা হয় তোমাকে 100% কিন্তু কমেন্টে জানাতে তোরা ভুলিস না। তো একটা জিনিস মাথায় রাখিস, এই যে স্ক্রোল আছে না, এই ফর্মুলাটা বা এই যে তোর পিটোট নলটা আছে, এই পিটোট নলটা একটা ইম্পর্টেন্ট জায়গায় ইউজ করা হয়। কোথায় বলতো? আমাদের যে বিমান আছে, বিমান বা এরোপ্লেন আছে না, তো বিমান বা এরোপ্লেন যখন চলে তখন সেখানে বায়ু প্রবাহিত হয়। সেই যে বায়ুটা প্রবাহিত হয় যখন একটা এরোপ্লেন, আবার বলছি দেখ, যখন একটা বিমান বা এরোপ্লেন কি আকাশে উড়তে থাকে, যখন একটা বিমান বা এরোপ্লেন আকাশে চলে তখন কি হয়, তখন ওর যে সাইডে বায়ুটা প্রবাহিত হয় সেই বায়ুটা যে চাপটা মাপা হয় না, সেই বায়ুর চাপটা মাপা হয় তোর এই পিটোট নলের সাহায্যে। তো মাথায় রাখিস আমাদের কি, তো মাথায় রাখিস কি যে বিমান চলাকালীন বায়ু প্রবাহের বেগটা, বিমান চলাকালীন ওই যে বায়ুটা প্রবাহিত হয় সেই বায়ুটার বেগটা আমাদের এই পিটোট টিউব অর্থাৎ এই পিটোট নলের সাহায্যে পরিমাপ করা হয়। ওকে, অল the best, ভালো করে পড়াশোনা কর। আবার নিয়ে আসছি পরের লেকচার, ঠিক আছে? এটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। তো অল the best, subscribe করে রাখ, শেয়ার করতে ভুলিস না। আবার দেখা হচ্ছে, টাটা বাই। বন্ধুদেরকে শেয়ার কর।